কলমাকান্দা বাজার ব্যবসায়ী মালিক সমিতির কার্যনির্বাহী কমিটির শপথ গ্রহণ অনুষ্ঠিত। নেত্রকোনা জেলা প্রতিনিধি মোহাম্মদ রিপন মিয়ার তথ্য ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নেত্রকোনার কলমাকান্দা বাজার ব্যবসায়ী মালিক সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির 31 সদস্যের শপথ গ্রহণ ও পরিচিতি সভা শনিবার দুপুরে কলমাকান্দা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে অনুষ্ঠিত হয়েছে। ওই সমিতির অন্তর্বর্তীকালীন ও নির্বাচনী পরিচালনা কমিটির সভাপতি কেশব কুমার বণিকের সভাপতিত্বে ও নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সভাপতি কাজল দে সরকারের পরিচালনায় অনুষ্ঠিত শপথ গ্রহণ ও পরিচিতি সভায় প্রধান অতিথি ছিলেন কলমাকান্দা উপজেলা পরিষদের চেয়ারম্যান বীর মুক্তিযোদ্ধা আলহাজ মোহাম্মদ আব্দুল খালেক। বিশেষ অতিথি ছিলেন উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সোহেল রানা, উপজেলা আওয়ামী লীগের সভাপতি বীর মুক্তিযোদ্ধা চন্দন বিশ্বাস, উপজেলা আওয়ামী যুবলীগের সভাপতি মোহাম্মদ মিজানুর রহমান সেলিম ও সাধারণ সম্পাদক পলাশকান্তি বিশ্বাস। আলোচনা সভার পূর্বে কলমাকান্দা বাজার ব্যবসায়ী মালিক সমিতির নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটির সকলকে শপথ বাক্য পাঠ করান কেশব কুমার বণিক। সঞ্চালনা করেন নবনির্বাচিত কমিটির সভাপতি কাজল দে সরকার। তহুরা পিঙ্কি, BMF television.